দুই গজ চার গিরা কাপড়ের সিম্পল ডিজাইনের একটি সালোয়ার নিয়ে আজকে ভিডিওটি। আসসালামু আলাইকুম। এখানে যে আপনারা ডিজাইনটি দেখতে পারতেছেন এটা একটি সালোয়ারের ডিজাইন, সালোয়ারের নিচের পাটিসটি। এখানে আমি একটু পাইপিং দিয়ে ফিতা দিয়ে ফুল দিয়ে দিয়েছি। আর এটা সালোয়ারটি পরলে কিন্তু মাশাআল্লাহ দিলে অনেকটা সুন্দর লাগবে। আর এটা তো খুবই ইজি বানানো, যদি আপনারা একবার আমার এই ভিডিওটি দেখেন তাহলে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন এবং শিখে নিতে পারবেন সিম্পল ডিজাইনের সালোয়ারটি। তো আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সালোয়ারটির আমি কাটিং ভিডিও দেইনি, আপনারা যদি চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, সালোয়ারের কাটিং ভিডিও দিয়ে দিব। এখন যে এখানে আমি সালোয়ারটি দেখাচ্ছি এটা আমি Selai Video নিয়ে আসছি আপনাদের সামনে। তো ভিডিওটি আমি এখন শুরু করতেছি। প্রথমে আমি এখানে সালোয়ারের নিচের পাটিসটি সেলাই করে দেখাবো। সালোয়ারের পাটিসটিতে যেহেতু আমি ফিতা দিয়ে দিব, যার কারণে এখানে কিন্তু আমি চ্যাপটা করে ভাঁজটা দিব না, চিকন করে দিতে হবে। চ্যাপটা ভাঁজ দিলে মানানই হবে না। এখানে আমি হালকা একটু ভাঁজ দিয়ে নিচ্ছিলাম, আপনারা চাইলে আয়রন করে নিতে পারেন। এখানে বর্ডারটা আমি একটু চিকন করে দিয়েছি যাতে করে ফিতাগুলোর সাথে মানান হয়। একটা সেলাই দিয়ে নিলাম। আর আমি একই নিয়মে পরের হাতাটিও সেলাই করে নিছি। এখন আমি সালোয়ারের পাটিসগুলো দুই ভাঁজ করে মাঝখানে ভাঁজগুলো সঠিকভাবে দিয়ে দুইটি পাটে এক করে এখন এখানে একটু রাউন্ড শেপ দিয়ে নিব। এটা গোলটা আপনারা ছোটও দিতে পারেন বড়ও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা মতো। এখানে আমি পাইপিং বসানোর জন্য কাপড়গুলো আড়াআড়িভাবে কেটে নিয়েছি। পাইপিনের জন্য যে কাপড়টি নেবেন ওটা কিন্তু কখনোই সোজাভাবে কেটে নেবেন না, ওটা একটু কোনাকুনি বা আড়াআড়িভাবে কেটে নিতে হবে যাতে করে পাইপিনগুলো বসানোর জন্য খুব সুন্দর হয়। আর এভাবে করে আর এখানে আমি সেলাই করে নিলাম। পাইপিনের জন্য কাপড়টি সেলাই করে নেওয়ার পর এখন দেখেন এখানে কিন্তু আমি একটু কেটে দিচ্ছি। আর কেটে দেওয়ার কারণ হচ্ছে সেলাইটা অনেক ফিনিশিং হয়। কাপড়টি কেটে দেওয়ার সময় কিন্তু খেয়াল রাখবেন সুতাগুলো যেন কেটে না যায়, আর কেটে গেলে কিন্তু সেলাইটা থাকবে না, খুলে যাবে। তো এটা মাথায় রেখে আমাদেরকে কাটতে হবে। আমি সাইড দিয়ে চিকন ভাঁজ দিয়ে পাইপিং বসিয়ে নিলাম। পাইপিংটাও অনেক সুন্দরভাবে বসে। চিকন করে দুই ভাঁজ করে আমি ফিতা বানিয়ে নিলাম। ফিতা বানিয়ে এখানে আবার পাইপিং দিয়ে একই কাপড় দিয়ে আমি ফিতা এবং পাইপিং দিয়ে দিলাম। আর এটা যেহেতু সালোয়ারের নিচে পড়ে থাকবে পাটিসটি, তাই ফিতাগুলো একটু ছোট ছোট দিতে হবে।
ফুলগুলোর জন্য আমি কাপড় এখানে চার কোনাভাবে নিয়েছি, প্রায় আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি করে চারপাশে নিয়েছি। আর এটা এক কোণে ভাঁজ করে সেলাই করে নিলাম। ফুলগুলোর আর একটু সৌন্দর্য বাড়ানোর জন্য এখন দেখেন এখানে আমি চার ভাঁজ করে নেওয়ার পর একটু কোনাকুনিভাবে কেটে দিয়েছি। কেটে দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর ফুলের আরেকটি ডিজাইন হয়েছে। তো একই নিয়মে আমি পরের হাতাটিও সেলাই করে নিলাম এবং এখানে আমি দেখিয়ে দিচ্ছি দুটি হাতায় দেখতে কেমন লাগতেছে। সালোয়ারের নিচে পাটিসটি তো সেলাই করলাম, এখন হচ্ছে সালোয়ারটিতে কলি লাগাবো। কলিটা সেলাই করার জন্য এখানে কাপড় আমি কেটে নিয়েছি। তো কাটিং ভিডিও আমি দেইনি, আপনারা যদি কাটিং ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি অন্য আরেক ভিডিওতে আমি বলেছিলাম যে এখানে কলিটা বসানোর নিয়মটা, মনে করেন যে আপনারা মনে করেন যে আপনারা সালোয়ারের হাই ষোলো, সতেরো বা সাড়ে ষোলো রাখবেন, তাহলে কলি বসাতে গেলে ওখানে কিন্তু আঠারো নিতে হবে বা সাড়ে সতেরো নিতে হবে, এক্সট্রা এক ইঞ্চি হাফ ইঞ্চি নিচে নিতেই হবে, নয়তো এটা কলি লাগানোর পর উপরের দিকে উঠে যায়। তখন পরতে গেলে দেখা যায় হাইয়ের দিকে টান খায়, কুচকায় থাকে, কোনো রকম হয় না, তখন আবার আরেক ঝামেলা। তাই এটা মাথায় রাখবেন যে হাইয়ের কলি যখন লাগাবো তখন হাফ ইঞ্চি এক ইঞ্চি বেশি নিব কাপড়টি নিচের দিকে। সালোয়ারের কলিটাও সেলাই করে নিলাম। এখন হাতার যে পাটিসটি রয়েছে এটি এখন সেলাই করে নেব। সালোয়ারের পাটিসটির এখানে মুখটা রাখবো সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি রেখে সেলাই করে নিচ্ছি। আপনারা কেমন লুজ পরবেন, কেমন ফিটিং পরবেন সেটা বুঝে সেলাই করে নেবেন। এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিব, আর সেলাই শুরুতে ব্যাক স্টিচ দিয়ে নিছি। তো আমার সালোয়ারটির পাটিগুলোও সেলাই করা হয়ে গেছে। এখন রাবার লাগিয়ে নিব। আর রাবার এখানে পঁয়ত্রিশ ইঞ্চি বডির জন্য রাবার নিয়েছি, ডাবল ভাঁজ দিয়ে দশ ইঞ্চি আর হাফ ইঞ্চি নিয়েছি সেলাইতে যেন চলে যায়। তো রাবারটি আমি দুই দুই ভাঁজ করে সেলাই করে নিয়েছি আর ভালোই কয়েকটা সেলাই দিয়েছি যাতে করে কোনোভাবেই না ছুটে। প্রথমে এখানে রাবারটি লাগানোর জন্য সাইড দিয়ে একটা সেলাই দিচ্ছি, আর এই সেলাইটা যেন রাবারের উপর দিয়ে না যায়, সাইডে বাড়তি রেখে কাপড়ের উপর দিয়ে সেলাইটা দিতে হবে।
রাবারটি যে সেলাই করে নিচ্ছি, এখানে একটু ফিনিশিং আনার জন্য কাপড়টি আমি একটু ভাঁজ দিয়ে নিয়েছিলাম, পরে আরেক ভাঁজ দিয়ে রাবারটি লাগিয়ে নিছি। আর এখন দেখেন সাইড দিয়ে সেলাই করে নিছি একটা, পরে আবার মাঝখানে সেলাইটা দিতে হবে। রাবার এটা হচ্ছে রাবারের উপরে দিতে হবে, আর রাবারটি একটু টেনে টেনে ধরতে হবে কাপড়টা সহ, যাতে করে খুব সহজেই রাবারটি বলে। তো আমার এখানে সালোয়ারটি সেলাই করা হয়ে গেল। সালোয়ারের মধ্যে যে কলিটা লাগিয়েছিলাম এখন আমি দেখিয়ে দিচ্ছি কলিটা দেখতে কেমন হয়েছে। আর এটা দেখেন কোনো পাশেই কিন্তু কাপড়টি একটুও কুচকাইছিল না। তো এটা হচ্ছে আমার সালোয়ারের ফাইনাল লুক। সালোয়ারটি দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।